নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শিঙি মাছের ঝাল ঝাল রেসিপি বানিয়েছি। এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এর জন্য আমি 300 গ্রামের মতো shingi mach নিয়েছি। প্রথমে শিঙি মাছটাকে ভালো করে ধুইয়ে নুন জল ঝরিয়ে নিয়েছি নুন মাখিয়ে। যেহেতু এটা ঝাল ঝাল রেসিপি, সেই জন্য এখানে আমি 5টা বড় শুকনো লঙ্কা নিয়েছি আর 2 টেবিল চামচ জিরে নিয়েছি মাছ অনুযায়ী। এই শিঙি মাছটা আমাদের জালে পড়েছে। আমাদের মাঠে তো এখন প্রচুর জল, এই জল মাঠে হচ্ছে জাল দেওয়া হয়, জালেই শিঙি মাছগুলো পড়ে। আমার পুরো মশলা বাটা হয়ে গেছে। আমি এখানে আর অন্য কিছু কিন্তু মশলা নিলাম না। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। একটা বাটিতে সব মাছগুলোকে নিয়ে নিলাম, নিয়ে এতে হলুদ আর নুন মাখিয়ে মশলাও মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি নুন নিয়ে নিলাম, হলুদ। এবার আমি এতে মশলাটাও মাখিয়ে নিচ্ছি। আর নিয়ে নিলাম কিছুটা সর্ষের তেল। আমি এই মাছটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো। 5 মিনিটের মতো আমি রেখে দিলাম। আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 1 টেবিল চামচ। কেন যেহেতু মাছে 1 থেকে 2 টেবিল চামচই সর্ষের তেল দিলাম, কেন যেহেতু মাছে আগে আমি সর্ষের তেল দিয়েছি সেহেতু হিসাবে আমি সর্ষের তেলটা দিলাম। ওতে দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন হিসাবে। আপনারা কালো সর্ষে ফোড়ন দিয়েই করবেন, টেস্টটা আরও সুন্দর হয়। এবার ওতে আমি ম্যারিনেট করা মাছটাকেও দিয়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে আমি মাছগুলোকে এবার ভেজে নেব। এতে একটু মাছগুলোকে আমি একটু ডিপ ভাজা করব। এই ভাজতে ভাজতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। দেখুন আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোগুলো একেবারে নরম হয়ে এসেছে। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থাতেও তুলে নিয়ে খেতে পারেন, কিন্তু আমি গ্রেভি বানাবো বলে একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। 2 মিনিটের মতন জল দিয়ে ফুটিয়ে নেব।
কিন্তু মাছটা ভালোভাবেই ভাজবেন, কেন জিরেটা অনেকটাই দেওয়া আছে, 2 টেবিল চামচ। জিরেটা একটু ভাজা হলে ওর গন্ধটা খুব সুন্দর হয়। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। দেখুন মাছটা আমার রেডি। এই অবস্থায় আমি এবার নামিয়ে নিলাম। একদম অল্প সময়ে এই ঝাল ঝাল রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন দেখতে সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। একবার বাড়িতে ট্রাই করে দেখুন কেমন হলো জানাবেন আমাকে। দেখুন ভাতের সাথে আমি কিছুটা স্যালাড দিলাম,
যে কোনো একইভাবে তো কাটবেন।
একটু টক দই দিলাম আর কিছুটা মাছ দিয়েছি। পাশে থাকার জন্য ধন্যবাদ।